আসলে শিক্ষা একটা জাতিকে অনেকটুকু উন্নত করে দেয় এবং সাস্টেইনেবল করে দেয়। যে জাতি শিক্ষিত, সুশিক্ষিত, সেই জাতি পৃথিবীতে অনেক উঁচু হয়ে আছে এবং লম্বা টাইম এই জাতি সাস্টেইন করবে। সেই জন্য আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমি শিক্ষার কথা যদি বলি, আমরা পাকিস্তান আমল থেকে আমি আমার ব্যক্তিগত জীবনে যদি বলি লেখাপড়া করেছি। বাংলাদেশ প্রেক্ষাপটে আমি হাই স্কুল, এরপরে বিশ্ববিদ্যালয়, যেই সময়টুকু আমরা পার করে আসলাম এবং এখনকার শিক্ষা ব্যবস্থা কোথায়, কি গ্যাপ, আমি আমার জীবনকে যদি আমি ইভ্যালুয়েট করি, stage before liberation, after liberation and till, আমি তিন ভাগে যদি ভাগ করি, আমরা সবাই ভাবছি যে আমরা খুব ডিজিটাল যুগে আমরা চলে আসছি, লেটেস্ট এবং বেটারমেন্টে আসছি। That is very true in the world. কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এখন আমাদের যারা সন্তান, তারা যে শিক্ষার যে লেভেলে এসে পৌঁছছে, যেমন বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় যখন আমরা লেখাপড়া করেছিলাম, আজ থেকে 35 বছর 37 বছর আগে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ছিলাম, সে বিশ্ববিদ্যালয় আজকের পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমি দেখছি অনেক বেশ কম। মানুষ এখনকার যে ছাত্ররা, তারা রেজাল্ট দেখে যে কখন কোথায় চাকরি করবে, চাকরিটা আগে দেখছে, কি করবে ভাবছে, তারা খুব পাজেল। এবং আমাদের এখানে কোনো স্ট্রং গাইডেন্স অ্যান্ড কন্ট্রোল আমি অভাব দেখছি যে শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে। এবং আমাদের একটা সন্তান যখন ইন্টারমিডিয়েট পাশ করে অথবা গ্র্যাজুয়েশন নিয়ে পৃথিবীর অন্য দেশে যখন হায়ার এডুকেশন যাচ্ছে, সেটা ডক্টর, ইঞ্জিনিয়ার অথবা টেকনিশিয়ান, যে যেদিক থেকে যাক, সে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে অনেক ভালো ভালো রেজাল্ট, স্টার রেজাল্ট করছে, কিন্তু এ দেশে সে করতে পারছে না। আমাদের অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, যে প্ল্যাটফর্ম আমাদেরকে শিক্ষিত ছেলেগুলো ওখানে যে যাবে, কিন্তু way is not clear to him. এখন এই ওয়েটা করার দায়িত্বটা কার? দায়িত্ব হলো আমাদের শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়টাই তো আজকে আমাদেরকে পারপ্লেক্স সিচুয়েশনে আমাদের এই দেশ এখন শিক্ষা সাইডটা কোথাও যেন একটা কিংকর্তব্য বিমূঢ় হয়ে একটা থেমে গেছে। এই থেমে যাওয়াটা থেকে আমাদেরকে একটা আমার মনে হয় বেরিয়ে আসতে হবে। কারিগরি লেখাপড়া, বাস্তবসম্মত লেখাপড়া এবং প্র্যাকটিক্যাল লেখাপড়া আমাদের খুব প্রয়োজন। এবং আমাদের আলটিমেট গোল হলো যে শিক্ষিত ছেলেগুলো বের হবে, তারা কোথায় প্রোভাইড হবে? তাকে যদি রেজাল্ট ওরিয়েন্টেড করা যায়, তাহলে সুশিক্ষিত, আরও ভালো শিক্ষিত আমরা প্ল্যাটফর্ম পেয়ে যাব। আমি যেমন জিপিএ কথা যদি বলতে চাই, এখন জিপিএ 5 হলো সবার টার্গেট। লেখাপড়া শিখলাম কতটুকু সেটা আমার ইস্যু নাই। আমি জিপিএ 5, জিপিএ 5 যে আমি যে স্কুল থেকে পাই আমার ভ্যালুয়েশন এক। গ্রাম থেকে পাশ করলাম, যেভাবে আমি পাশ করলাম, যেখান থেকে পাশ করলাম, that is not the issue. তাইলে আমার এখন জিপিএ 5 এর কারণে, আমরা এখন সবাই জিপিএ 5 মুখী হয়ে যাওয়ার কারণে আমরা এখন লেখাপড়া, আমাদের আসল লেখাপড়ার থেকে আমরা অনেক দূরে চলে যাচ্ছি। আমাদের সুশিক্ষিত হওয়া আসলে খুবই প্রয়োজন। শিক্ষিত তো আমরা হয়েই যাচ্ছি, আমরা সার্টিফিকেটধারী শিক্ষিত হয়ে গেলাম। এরপর সুশিক্ষিত হওয়া, ভালো মানুষ হওয়া, আসলে সেটা একটু আপেক্ষিক ব্যাপার। সেটার জন্য আমাদের সমাজ, আমার রাষ্ট্র, আমার পরিবার অনেকাংশ দায়ী। যে ভালো মানুষ হতে হলে ভালো প্রতিষ্ঠান লাগবে, ভালো পরিবেশ লাগবে। সে ভালো প্রতিষ্ঠান আর ভালো পরিবেশ আমরা কতটুকু দিতে পারলাম কিনা, এই জাতি এখন সেই জায়গায় আমাদের এখন কোশ্চেন, যে আমাদেরকে ভাবতে হবে যে আমাদের শিক্ষা যদি আমরা ঠিক করতে না পারি, তাহলে ভালো মানুষ, ভালো শিক্ষিত মানুষ আমরা তৈরি করতে পারছি না। আর যদি ভালো মানুষ আর ভালো শিক্ষিত মানুষ তৈরি করতে না পারি, আমাদের এই দেশ পৃথিবীতে একসময় আমরা মুখ থুবড়ে পড়ব, আমাদের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট আসবে না। আমাদের যে কোনো সেক্টরেই যখন আমরা রিসার্চ করতে যাই, আমাদের ভালো রিসার্চার পাচ্ছি না। কিন্তু আমাদের ছেলেটাই আমাদের এখান থেকে লেখাপড়া করে যখন বিদেশে যাচ্ছে, তাকে যখন রিসার্চুয়াল এনভায়রনমেন্টে দেওয়া হয়, সেখানে কিন্তু সে অনেক ভালো করছে। সেই জন্য আমাদেরকে রিসার্চে যেতেই হবে। R&D এই দেশের মন্ত্রণালয়ে আমাদের R&D হইতেই হবে। আমাদের কেমন শিক্ষা এখন ব্যবস্থা প্রয়োজন, সেটা যেমন ফাইনাল করা দরকার, এবং শিক্ষিত মানুষগুলো বের হওয়ার পরে যাতে তারা চরিত্রবান হয় এবং তারা যেন অনেস্ট হয়। এই অনেস্টি কীভাবে শিখবে, এটা তো পরিবেশ এবং সমাজ দায়ী। এই জন্য আমি এই সমাজের মানুষ, আমরাও তো বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় শেষ করে চাকরি করেছি, সমাজে আছি। তাহলে আমাদেরকে সুস্থ থাকার জন্য প্রথম যে কাজগুলো দরকার, যে আমাকে নৈতিকতা শিক্ষা আমার স্কুল থেকে স্টার্ট হইতে হবে, পরিবার থেকে স্টার্ট হইতে হবে। আমি ভালো নৈতিকতার ফ্যামিলি থেকে যদি ট্রেনিং পাই, স্কুলে গিয়েও আমি নৈতিকতা আমি অবলম্বন করব এবং করতে বাধ্য হব। আমাকে বাধ্য হতেই হবে। আর যদি আমি বাধ্য না হই, তাহলে আসলে আমরা তো একটু উচ্ছৃঙ্খল হবই। যেমন আমাদের মোবাইল, ডিজিটাল যুগ, আমরা পৃথিবীর বিভিন্ন কমিউনিকেশন ঢুকে যাচ্ছি। আর এটাতে যদি আমার কন্ট্রোল না থাকে, আমাকে তো আমি ব্রেক থ্রু হচ্ছেই, হবেই। সেই জন্য আমি আশা করব আমাদের সরকার এবং আমাদের কন্ট্রোল ব্যবস্থাটা ছাত্রদেরকে যথাযথভাবে যেন কন্ট্রোল করতে পারি। পরিবারেও দায়িত্ব আছে। আমি আশা করি এই জাতি যদি নিশ্চয়ই ঘুরে দাঁড়াবে, নিশ্চয়ই শিক্ষা মন্ত্রণালয় এই ব্যাপারে ভাববেন। ছাত্ররা তাদের বাবা মাকে প্রথম শ্রদ্ধা করতে হবে এবং ঘরের পরিবেশটাও, মা বাপ যেমন সন্তানের কল্যাণ চায়, সেই ক্ষেত্রেই শিক্ষকদেরকেও সেই সমানভাবে সম্মান করতে হবে। এবং শিক্ষক মণ্ডলীরাও যেমন স্কুলে যে ডিসিপ্লিন দেয়, সেই ডিসিপ্লিন অত্যন্ত 100% মানতে হবে। এবং সন্তানরা তারা যদি মোবাইলমুখী থেকে উঠে তারা যদি বিদ্যালয়ের লেখাপড়া, সিলেবাসের লেখাপড়া এবং এগুলোর দিকে মন দেয়, তাহলে নিশ্চিত এই সন্তান ভালো রেজাল্ট করবেই করবে। আমি ছাত্রদের উদ্দেশ্যে বলবো, তোমরা আসলে সুস্থ জীবন, ভালো মানুষ হওয়ার জন্য যে শপথ একটা নির্ধারণ করো, তোমাদের উদ্দেশ্য কি হবে? আমি ভালো মানুষ হতে চাই, ভালো শিক্ষিত মানুষ হতে চাই।